এই অঙ্কটিতে বলা হয়েছে যে একজন পরীক্ষার্থী বাইশটি প্রশ্নের উত্তর দিয়ে সাড়ে তেষট্টি নম্বর পায়। প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য সাড়ে তিন নম্বর এবং ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হলে ওই শিক্ষার্থী কতটি প্রশ্ন ভুল করে? তো সবার আগে আমরা এটা বের করব যে মোট প্রশ্ন কতটি, বাইশটি। এই বাইশটি শুদ্ধ করার জন্য মোট নাম্বার কত ছিল? এই যে বাইশটি, আর প্রতিটি শুদ্ধ করার জন্য সাড়ে তিন নম্বর বরাদ্দ, তাহলে মোট নাম্বার হবে কত? বাইশ গুণ সাড়ে তিন যদি গুণ করি তাহলে মোট নাম্বার সাতাত্তর। তো এই পরীক্ষায় মোট বাইশটি প্রশ্ন ছিল এবং বাইশটি প্রশ্নের পূর্ণমান সাতাত্তর। এই সাতাত্তর নাম্বার মধ্যে ওই পরীক্ষার্থী পেয়েছে সাড়ে তেষট্টি নাম্বার। তাহলে আমরা ছক অনুসারে এভাবে একটু কোনো একটা জায়গায় লিখবো, সাড়ে তেষট্টি নাম্বার সে পেয়েছে সাতাত্তর নাম্বারের ভিতরে, আর পায় নাই। যদি আমরা সাতাত্তর থেকে সাড়ে তেষট্টি নাম্বার বাদ দিই তাহলে থাকবে সাড়ে তেরো নম্বর। এই সাড়ে তেরো নম্বর এই পরীক্ষার্থী পায়নি। এখন এই যে সাড়ে তেরো নম্বর যে পায়নি, এই সাড়ে তেরো নম্বর পায়নি কতটা ভুল প্রশ্নের কারণে আমরা সেটা এখন বের করব। এখানে কিন্তু বলা হয়েছে যে ভুল উত্তরের জন্য এক নাম্বার কাটা হয়, ভুল উত্তরের জন্য এক নাম্বার কাটা হয়। এখন তার বরাদ্দ সাড়ে তেরো নাম্বার। একটা জিনিস মনে রাখতে হবে, একজন পরীক্ষার্থী যখন একটা প্রশ্ন ভুল করে তার দুইটা নাম্বার আসলে বাদ যায়, একটা তার ভুল উত্তরের জন্য, আর সঠিক উত্তরের জন্য ওই প্রশ্ন সঠিক করার জন্য তার যে বরাদ্দ সাড়ে তিন নাম্বার এটাও বাদ যাবে। তার মানে একটা ভুল উত্তরের জন্য তার বাদ যাবে সাড়ে তিন নাম্বার আর এক নাম্বার, একটা ভুল করার কারণে। আর শুদ্ধ উত্তর ওইটা তো শুদ্ধ হইতেছে না, শুদ্ধ উত্তর না হওয়ার কারণেও সাড়ে তিন নাম্বার বাদ। তাহলে মোট একটা ভুল করার কারণে বাদ যাবে সাড়ে তিন আর এক নাম্বার যোগ করলে আসবে চার নাম্বার। তার মানে সাড়ে চার নাম্বার ভুল, তার মানে একটা ভুল করার কারণে সাড়ে চার নাম্বার তার কাটা যাবে। এখন তা সে মোট পায় নাই সাড়ে তেরো নাম্বার। যদি আমরা এই সাড়ে তেরোকে এই সাড়ে তেরোকে যদি আমরা সাড়ে চার দিয়ে ভাগ করি, অর্থাৎ একটা প্রশ্ন ভুল হওয়ার কারণে তার টোটাল বাদ যাবে সাড়ে চার নাম্বার। যদি আমরা সাড়ে তেরোকে সাড়ে চার দিয়ে ভাগ করি তাহলে আসবে কত? তিন। ওভারঅল এই পরীক্ষার্থী তিনটি প্রশ্ন ভুল করার কারণে তার সাড়ে তেরো নম্বর তার মাইনাস গিয়েছে, আর সে টোটাল পেয়েছে সাড়ে তেষট্টি নাম্বার।